একখান কথা কওয়া যাইবে কিনা জানি না।
তোর কোয়ারি দরকার নেই।
এলা
এলাই তুমি কি মোক এইটা কাটি দিবা?
হয় দেওসি।
তুই মোক মারলি কেন? মোর মোবাইল কাটি ফেলি দাও।
হয় দেওসি, লেও।
এলা হইছে,
নেটওয়ার্ক নাই মুই কি করিম, তাই কাটি সাবান বানিয়ে গাও ঘুষিম।
কি কৌছেন? এটা তো মোবাইল,
হাকাও ইন্টারনেটের লাইন নাই, তাই মোবাইল দিয়ে মুই কি করিম? মোর সাবানই ভালো।
এটা দিয়ে কি সাবান কাম হবে?
মুই মেলা দিন গোসল করে নাই, খিদাও মোক লাগছে। ও মা গো, মোর পাহুত কামড়াইছে। কামড়াইছিস কেন?
আমাকেও তো খিদে লাগছে।
হ্যাঁ
বাজারও জিনিসপত্রের যে চড়া দাম, খিদের যে কি জ্বালা রে ভাইয়া। তোক কি খাওমু আর মুই কি খাম?
আচ্ছা হওছে, পন্তা আছে, পন্তা খাবিন তো কান না খালে গোদ গোতান না।
খালি পান্তা কি হাকাও খাওয়া যায়? জ্যৈষ্ঠী মাসের পাকা কাঁঠালের বার্গার খেলে কি হয়? কাঁঠালের বার্গার।
বুঝে পাওছু, তোর গায়ের গোস্ত দিয়ে আমি বার্গার বানাবো।
আমার গায়ের গোস্ত।
থাম হে, হাকাও কানবেন নাকছু। ও মাই গো, কাই পানি দিল?
যান গাও ধুয়ে আসি।
ও মাই গো, ঠান্ডা পানি। মোর তো ঠান্ডা লাগবি, এলা গরম পানি।
আপনি যে গাও ধুবার চাইলেন।
মোক গরম পানি দিলে হাই।
দেওসি।
কেমনই গোসল করিম?
পানি টকবক করছে।
হ্যাঁ, আল্লাহ মাই গো, বাঁচাও রে, এলাই ফির বাঁচাও মোক।
কাম সারছে রে।